নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের ICDS কর্মী বা Anganwadi কর্মীদের জন্য সুখবর। বিধানসভা ভোটের আগে ICDS centre বা Anganwadi কেন্দ্রের জন্য বড় ঘোষণা করল রাজ্য সরকার। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই নিয়ে পত্রিকাতে কি লিখেছে, কি কি ঘোষণা করেছে রাজ্য সরকার। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেল ও ফেসবুক পেজটি subscribe, follow, like, comment, share করতে ভুলবেন না। দেখুন এই নিয়ে পত্রিকাতে কি লিখেছে। পুষ্টি প্রাথমিক শিক্ষার আধুনিকীকরণে নতুন পদক্ষেপ করল রাজ্য সরকার। তাই ICDS সেন্টারে বসবে এলইডি টিভি, ওয়াটার পিউরিফায়ার, তৈরি হবে কিচেন গার্ডেনও। Anganwadi কেন্দ্রগুলিকে সাজিয়ে তোলার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। Saksham Anganwadi নামে এক প্রকল্পের অধীনে সেগুলির আধুনিকীকরণের চেষ্টা চলছে। পদক্ষেপ হিসেবে Anganwadi কেন্দ্রগুলিতে এলইডি টিভি দেওয়া শুরু হয়েছে। শুধু তাই নয়, দেওয়া হচ্ছে একটি করে পানীয় জলের ফিল্টারও। বেছে নেওয়া হয়েছে রাজ্যের মোট ছশো এর বেশি Anganwadi কেন্দ্রকে। এই প্রক্রিয়ার জন্য ইতিমধ্যে টাকা বরাদ্দ হয়ে গিয়েছে। জেলা প্রশাসন সূত্রে জানা গিয়েছে, এলইডি টিভির জন্য পঁচিশ হাজার টাকা, বাগান ও ওয়াটার ফিল্টারের জন্য দশ হাজার টাকা করে বরাদ্দ হয়েছে। মোট পঁয়ত্রিশ হাজার টাকা বরাদ্দ। এলইডি টিভির মাধ্যমে ছোটদের জন্য দেখানো হবে শিক্ষামূলক ভিডিও, ছড়া, গল্প ও প্রাথমিক পাঠ। এবার ICDS সেন্টারে ওয়াটার পিউরিফায়ারের জল ব্যবহার করেই হবে রান্না ও পান করা। অন্যদিকে রান্না করার ক্ষেত্রে স্বনির্ভরতা চাইছে রাজ্য সরকার। সেই জন্য সেন্টার চত্বরে তৈরি হবে ছোট ছোট কিচেন গার্ডেন। কর্মীরা ও স্থানীয় মহিলারা সেখানে একসঙ্গে চাষ করবেন বিভিন্ন সবজি। সেই সবজি ব্যবহার করা হবে শিশুদের জন্য পুষ্টিকর খাবার তৈরিতে। এ নিয়ে জেলা প্রশাসনের এক কর্তা বলেন, সরকার চাইছে ICDS সেন্টারগুলির প্রতি মানুষের ভরসা বাড়ুক, যেখানে শিক্ষা, স্বাস্থ্য আর পুষ্টি মিলবে একই ছাদের তলায়। এই প্রকল্প শুধু শিশুদের পুষ্টি নয়, গ্রামীণ জীবনের মানও উন্নত করবে। এই কাজের জন্য টেন্ডার হয়ে গিয়েছে, দ্রুত নতুন প্রকল্প চালু হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।